আসসালামু আলাইকুম। আজকে 8 অক্টোবর 2024 সাল। মালয়েশিয়ায় টাকার রেট কিন্তু দিন দিন কমছে। আজকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে কত টাকা পাচ্ছেন চলুন জেনে নেই। আজকে মালয়েশিয়া মার্চেন্ট রেট ব্যাংকের মাধ্যমে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 28 টাকা 30 পয়সা এবং 2.5% বোনাস সহকারে পাচ্ছেন 28 টাকা 30 পয়সা 29 টাকা 10 পয়সা। এবং যদি বিকাশ কিংবা পিন নাম্বারে পাঠান তাহলে পাবেন 27 টাকা 90 পয়সা। এনবিএল ব্যাংকের মাধ্যমে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 27 টাকা 85 পয়সা, 27 টাকা 85 পয়সার 2.5% বোনাস সহকারে পাবেন 28 টাকা 55 পয়সা। এবং পিন নাম্বার কিংবা বিকাশের মাধ্যমে যদি টাকা পাঠান তাহলে পাবেন 28 টাকা 10 পয়সা। অথবা যদি আপনি রিয়া মানি ট্রান্সফারের মাধ্যমে টাকা পাঠাতে চান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 28 টাকা 40 পয়সা, 28 টাকা 40 পয়সার 2.5% বোনাস সহকারে পাবেন 29 টাকা 11 পয়সা। এবং যদি পিন নাম্বার কিংবা বিকাশের মাধ্যমে টাকা পাঠাতে চান তাহলে পাবেন 28 টাকা 40 পয়সা। প্রতিদিন টাকার রেট চেক করতে আপনি প্লে স্টোরে গিয়ে আমাদের মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার অ্যাপসটি ইনস্টল করুন এবং প্রতিদিন নিয়মিত চেক করতে পারবেন এই অ্যাপসটির মাধ্যমে টাকার রেট খুব সহজেই। তো আর দেরি না করে এখনই ইনস্টল করুন মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার অ্যাপসটি। ধন্যবাদ।